নমস্কার, রোজকার মতো চলে এলাম আমার ইউটিউব চ্যানেলে আমার সমস্ত বন্ধুদের কাছে। বাইরে প্রচণ্ড গরম, তাই বলি বন্ধুরা একটু সাবধানে থাকবেন আর একটু রাস্তায় ঘাটে একটু চলাফেরা করাই ভালো এই গরম রোদ্দুরে। যাই হোক, যত কম চলাফেরা করা যাবে, কাজ ছাড়া বাইরে না বেরোনোই ভালো, এই হচ্ছে মোদ্দা কথা।
কম চলাফেরা করাই ভালো।
কাজ ছাড়া বাইরে না বেরোনোই ভালো। যদিও আমার কাছে যারা আসে বেশিরভাগই স্টুডেন্ট, বেশিরভাগই স্টুডেন্ট, স্কুল কলেজ তো অবশ্যই করতে হবে, বেশিরভাগ স্টুডেন্ট, সব ম্যাক্সিমাম 80% তারা ওই স্কুল কলেজ তো করতেই হবে, তাই না?
হ্যাঁ, নাতি নাতি নাতনি বেশি।
যাই হোক, আজকে দুপুরের মেনু, আজকে দুপুরে আছে ভাত, ডাল, আর আছে সুন্দর করে সাবুর বড়া। খুব ভালো লাগলো। আমি তখন ভাজতে ভাজতে দুটো খেয়ে নিয়েছি। সাবুর বড়া খুব মচমচে হয়, করে দেখবেন। আর আছে আলু পোস্ত, আর আছে আম। বৃহস্পতিবারে এর চেয়ে বেশি কিছু দিল না আর কি, একদম সিম্পল খাওয়া।
সিম্পল খাওয়া।
যাই হোক, রোজকার মতো বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, যারা দেখবেন প্লিজ সবাই একটু লাইক, সাবস্ক্রাইব আর শেয়ারটা করে দেবেন। আর কিছু বলি, যারা সাবস্ক্রাইব করেন দেখি অনেকে আনসাবস্ক্রাইব করে দেন, প্লিজ আনসাবস্ক্রাইব না করে একটা কমেন্ট করবেন। যারা আনসাবস্ক্রাইব করে দেন তাদের বলি একটা কমেন্ট করবেন, দেখবেন অসুবিধে নেই, তাহলে আমার যেতে সুবিধা হয়। আমি যদি কমেন্ট খুঁজে না পাই ওই জন্য যেতে পারি না। এই যে আনসাবস্ক্রাইব করা মানে নিজের ক্ষতি করা, আনসাবস্ক্রাইব করে নিজের চ্যানেলটা ক্ষতি করবেন না। সবাইকে বলি যে আনসাবস্ক্রাইব করবেন না, একটা কমেন্ট করবেন, যে বুঝিয়ে দেবেন যে আমি বোধহয় তার কাছে যাইনি, তাহলে আমি নিশ্চয়ই যাবো। একটা কমেন্ট করে দেবেন, আমার কমিউনিটিতে একটা কমেন্ট করবেন, তাহলে আমি ঠিক চলে যাব। যাই হোক, আজকে দু চারজন একটু নাম বলি। প্রথম নামটা যে বলে বারণ করেছে তার নামটা না বললেই নয়, ও কিন্তু নামটা তার নাম বলতে বারণ করেছে, আমি তার নামটা বলছি না কেন সে বারণ করেছে।
সৌ আচ্ছা, বারণ তোমাকে বারণ করেছে, আমাকে তো বারণ করেনি। আমি বলি, সৌবনিক না, সৌবনিক টাইটেল কি ওর?
মুখার্জি।
মুখার্জি, সৌবনিক মুখার্জি। আমি না, তোমাকে দাদু বলে? আচ্ছা, আমি দিদুন বলছি। হ্যাঁ, আমি তোমার নামটা বলে দিলাম, তুমি আমায় তো বারণ করনি, আর বারণ করলে আমি শুনবো না, আমি বলবো।
বলছি আমি এমন কিছু কাজ করিনি যে আমার নাম বলতে হবে, তা আমি নাম করিনি তোমার বাবু, আমার উপর যেন রাগ করো না।
কিছু কাজ করা লাগে। তুমি তুমি যেটা করছো সেটা তুমি ভালো জানো, উপরওয়ালা জানে, আর আমরা জানি তুমি কি করছো।
আচ্ছা, এইবার নাম বলি পরপর, আমি কিন্তু এখনও বলিনি। আর আছে কালকে নাকি যার নামটা ভুলে গেছিলাম, কিন্তু আমি বলেছি তিতলি হাজরা, ও সাউথ কোরিয়াতে থাকে।
ও
তিতলি হাজরা, আমি তোমার নাম কালকেও বলেছিলাম, তুমি একটু ভালো করে লক্ষ্য করে দেখো, আমার কাছে লেখা আছে। যাই হোক, আমি তেমন আবার বলে দিলাম, কোনো অসুবিধে নেই আমার। আর আমার সিস্টার আছে বেভলেন,
হ্যাঁ, বে ফ্লেম নয়।
বেভলেন আছে মানে নো নেম সিস্টার। আমি আজ প্রথমে লিখে, কালকেও লিখে রেখেছিলাম, কিন্তু ভুলে গেছিলাম, সরি, যার জন্যে আমি আজকে কোনো মতেই ভুলতে চাইনি। যাই হোক, এবার বলি বনানী মুখার্জি, স্মৃতি মুখার্জি, শুভেন্দু মুখার্জি,
এটা সৌভনিকের পরিবারের সব মানুষ।
শঙ্কর মুখার্জি, ডক্টর অর্ণব মুখার্জি, আরতি মুখার্জি, সোমা মিত্র মুখার্জি, সৌরভ মুখার্জি,
বাড়িতে। আচ্ছা একটু একটু ই করো, আমি বলি সোমা মিত্র মুখার্জি, আমার নামেই হচ্ছে সোমা মিত্র, মানে মুখার্জিটা না, সোমা মিত্র।
সৌরভ মুখার্জি, সোহিনী চ্যাটার্জি, দেবারতী মুখার্জি, অভিষেক ব্যানার্জি, শুধু ইউএসএ থাকে, ইউএসএ থেকে বলছি।
অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে।
এই অভিষেক ব্যানার্জি না, অভিষেক ব্যানার্জি, রবীন্দ্রনাথ ভট্টাচার্য, শুভদীপ ভট্টাচার্য।
আবার উনি আবার শেয়ারও করে দিয়েছেন, সেটাও লিখেছেন।
না না, এ থাকে অভিষেক ব্যানার্জি থাকে দুবাই।
আচ্ছা
অভিষেক ব্যানার্জি থাকে দুবাই। আর রবীন্দ্রনাথ ভট্টাচার্য আর শুভদীপ ভট্টাচার্য, শুভদীপ ভট্টাচার্য থেকে রবীন্দ্রনাথ ভট্টাচার্যের ছেলে উনি শুভদীপ ভট্টাচার্য।
আচ্ছা
শুভদীপ ভট্টাচার্য থাকে ইউএসএতে।
আচ্ছা আচ্ছা,
Thank you Shubhadeep. যদিও তুমি বলেছিলে আমার নাম বলতে হবে না, কিন্তু আমি একটু বলি না, আমার তো নিজের স্যাটিসফ্যাকশান, এটা
সে তো আমাদের তো ইচ্ছা হয় যে একটু বলি।
আমার নিজের স্যাটিসফ্যাকশান। তুমি সুদূর ইউএসএ থেকে তোমার বাবার কথা মতো আমাকে লাইক শেয়ার করেছো, সাবস্ক্রাইব করেছো এবং শেয়ার করেছো। তা আমার নিজের মনের স্যাটিসফ্যাকশানের জন্য তোমার নামটা বললাম। যেমন সৌভনিকের নাম ও বারণ করছে বলতে, কিন্তু এইগুলো সবই সৌভনিককে আমার কাছেই এনে দিয়েছে সৌভনিক। কল্যাণ রায়চৌধুরী, সৌভনিকের মানে প্রতিবেশী, মানে পাড়ার লোক আর কি। অনিল মুখার্জি, অনিলবাবু আপনাকে ধন্যবাদ। আর সন্দীপন চক্রবর্তী। এবার আসি বাবান চ্যাটার্জি, সুস্মিতা চ্যাটার্জি। বাবান, কালকে কোনো ক্রমে ভুল হয়ে গেছিলো, ঠিক আছে বাবান। ডক্টর পিনাকি বোস, দেবহার্ঘ বোস, Debarghya, thank you Debarghya. Shubhashree Bhattacharya, বাড়ি হচ্ছে আমাদের বাড়ি ওইদিকে দেগঙ্গায়। তিতলি হাজরার নাম তো বলে দিয়েছি আমি আগেই। বাপ্পা ভট্টাচার্য আমার খুব পুরনো। আর টিনা দাস, যার জন্যে আমি এখন ইউটিউব করছি, টিনা দাস, বাপ্পা ভট্টাচার্য, এদের কাছে আমি ভীষণভাবে উপকৃত।
খুব কাজ। হ্যাঁ
বাপ্পা ভট্টাচার্য আর টিনা দাস দুজনের কাছে আমি ভীষণভাবে উপকৃত। আমি এইখানে বসেই বললাম। ইউটিউব বাজার মানে শেখ আমির, তোমাকে ধন্যবাদ দিয়ে ছোটো করছি না, thank you, শুধু এইটুকু বলি।
সত্যি কথা, ওরা থাকে দেখে
বিডি বিজয়, তুমি হাসপাতালে শুয়ে কালকে তুমি ওইখানে বসে তুমি আমাকে আমার লাইভে ছিলে, তা তোমাকে
কতটা পাওনা চিন্তা করতে পারছো, কতটা পাওনা আমাদের।
বিজয়, আমি মানে ভেবে পাচ্ছি না, হাসপাতালে শুয়ে তুমি অ্যাক্সিডেন্ট হয়েছে, তোমাকে ওয়াইফাই দেয়নি, তুমি ওয়াইফাই চেয়েছিলে দেয়নি হাসপাতাল, তোমার দাদা এসছে সেই ফোন নিয়ে, তুমি আবার যখন নার্স তোমাকে ইঞ্জেকশান দিতে এসছে ওই চুপ করে মোবাইলটা নুমিয়ে রেখে তারপরে আবার এসছো। বিজয়, এই হচ্ছে বিজয়, বিজয় দাস।
আর লিপিকা, অ্যাজ ইউজুয়াল লিপিকা থাকে জার্মানিতে। Radhika Chatterjee, thank you Radhika. Debdutta Das, ঠিক আছে দেবদত্ত, 2-4 দিন আবার একা একা বসি, আর কিছুদিন বাদে ক্যামেরাম্যান আবার এখানে আসবে, অসুবিধে নেই। কিন্তু ক্যামেরাম্যান বসলে কি অসুবিধা হয় আমার খুব, দুজনে মিলে তো আমাকে ক্যামেরাটা ওইখান থেকে, আমার তো বড় স্ট্যান্ড নেই, বড় স্ট্যান্ড আমি রাখতেও চাই না। হায়দার ভীষণ ভালো, হায়দার আমার আমার সঙ্গে প্রতিনিয়ত থাকেও আমার লাইভে।
হ্যাঁ, খুবই করে। আমি শুনতে পাই হায়দারের কথা বলে।
দীপু খান, অর্কতারা চক্রবর্তী, ও শুধু দিল্লি থেকে বসে দেখে। আদিত্য সেন, আদিত্য ভালো আছো? শান্তনু ঘোষ, তুমি তো বলে দিয়েছো তোমার নাম না করলে তুমি থাকবে, কিন্তু তোমার নাম তো আমি যত মনে থাকলেই আমি করবো। অনেক সময় কী হয় কারণ তো নাম লিখতে গিয়ে অনেক সময় একটু ভুল হয়ে যায়, এছাড়া ইচ্ছাকৃত কোনোটাই করি না। শান্তনু, কিন্তু আমি ভুল কিছু বুঝে না। শান্তনু চক্রবর্তী, শান্তনু চক্রবর্তীর ছেলে কেমন আছে প্লিজ বলে দেবে। Ritam, Ashok J, thank you Ashok. Barsha Roy, তুমি তো চলে এসছো দিল্লির থেকে। আরেকজন বর্ষা রায় আছে হুগলিতে। রকমারি রান্না, thank you রকমারি রান্না। বিল্লদা মঙ্গল ব্লগ, আমার তো পাশেই থাকো তুমি। প্রদীপ দাস, তুমি তো বলেছো তোমাকে প্রদীপ দাস, প্রদীপ বলেই ডাকতে, তোমার তো চ্যানেল বলেছো আমাকে প্রদীপ বলবে, তাই আমি প্রদীপ বললাম। আর সুবীরবাবু, thank you সুবীরবাবু, আপনাকে thank you ছাড়া কিছু বলার নেই।
তুফান কনকের না।
আর নমস্কার। মৃন্ময়বাবু, আপনাকেও ঠিক একই জিনিস। মৃন্ময়বাবু, সুবীরবাবু দুজনে আমার খুব পুরনো লোক।
শুভম ব্যানার্জি, অয়ন, অয়ন দাস,
আর শুভম ব্যানার্জি আছে আছে, তারপর একদম শুভম ব্যানার্জি, অয়ন দাস, এরা হচ্ছে পরপর আছে।
তুফান কনক, তুফান কনক।
হ্যাঁ, তুফান কনকও আছে, সব আছে। তুফান কনক তো তুমি বলেই দিলে তো, অয়ন দাসও বলে দিলে।
হুম।
প্রিয়ব্রত মুখার্জি, তানিয়া ব্যানার্জি, কল্যাণীর থেকে তানিয়া ব্যানার্জি। আর একজন এক স্কুল থেকে এসে তারা তিনজনে মিলে একসঙ্গে বসে, সীতমা, সীতমা তোমার সঙ্গে বসে হিয়া, আর কালকে থেকে ছিল তোমার সঙ্গে মানু, তিনজনে মিলে ছিল তোমার একসঙ্গে। সীতমা তোমাকে ধন্যবাদ বলা যাবে না, ঠিক আছে? খুব ভালো থেকো, অনেক ভালোবাসা তোমাকে।
অনেক ভালোবাসা দাও, অনেক ভালোবাসা।
আরবিনা নস্কর, আর ভৈরব, তোমার টাইটেল বললাম না কিন্তু, ভৈরব, ঠিক আছে? তুমি বলেছিলে আমার টাইটেল বলতে হবে না, বলিনি কিন্তু তোমার টাইটেল। বিদীপ্তা গোস্বামী, ঠিক আছে বিদীপ্তা। অভয় পাল, your Sneha, তোমার তো চ্যানেল আছে স্নেহা। মিঠুন সায়ক, ঠিক আছে মিঠুন, তো বেহালায় থাকে। সায়ন, বঙ্কাকলি, আনিস, আনিসচন্দ্র, ধ্রুবরাজ মানে ধ্রুব, এস মিদ্যা, বুবাই দাস, জয় নন্দী, তোমাকে দেখছি না জয়, কেন জানি না। জয় নন্দী তোমাকে কেন দেখছি না আমি নিজেও জানি না। পুতুল মণ্ডল, আলতাফ শেখ।
হ্যাঁ, ও তোমাকে অনেক দিন আগের থেকে আসে।
আলতাফ শেখ, হ্যাঁ হ্যাঁ, ও বাবা, হ্যাঁ হ্যাঁ, ও অনেক দিন থেকে আছে আলতাফ শেখ। আমি তোমাকে কোনো মতেই ভুলতে পারি না। হ্যাঁ, আমি জানি তুমি কিছুদিনের মধ্যে ব্যাঙ্গালোরে যাবে শরীর টরীর পরীক্ষা টরীক্ষা করাতে। আর কি আছে? জয়ন ভট্টাচার্য, জয়ন, ঠিক আছে। কালাচাঁদ, আর তোমার মেয়ের নাম বিজু। কালাচাঁদ, তুমি তো এখন শিলিগুড়িতে আছো, একা একটু কষ্ট হচ্ছে, ঠিক আছে, চালিয়ে নাও কালাচাঁদ, 2 মাস। সুপ্রতিম চক্রবর্তী, অয়ন অফিসিয়াল, মৃন্ময় ভট্টাচার্য, বঙ্কাকলি ব্লক, আর একজন বর্ষা আছে, চন্দ্রানী, মৃন্ময় ভট্টাচার্য, রাহুল বিশ্বাস, বাপি সর্দার, রাজা দাস, পায়েল বারিক, শ্রীপর্ণা ব্যানার্জি, ভিতর থেকে পিকে রাকিব আর পিয়া মণ্ডল। মোটামুটি চেষ্টা করলাম সবাইয়ের নাম বলতে, জানি না কারোর নাম বাদ গেল কি না, তবে আমার মনে পড়ার একটা নাম বাদ গেছে, অভিনব ভৌমিক আর শ্রেয়াস।
হ্যাঁ।
ঠিক আছে, আমি বলে দিলাম লাস্টেই তোমাদের নাম, মানে বাদ গিয়েছিল মানে লিখতে হয়নি, আর ভেতরে আমার নামটা মনে ছিল। তাই সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। নমস্কার। এবার একটু খাই, কেমন?
জলটাকে সরাও।
হ্যাঁ, জলটা সরাবো, নিশ্চয়ই সরাবো। ঠাকুমা, হ্যাঁ সরাবো।
আপনি কি একটু চিচিঙ্গে খাবেন নাকি?
না, দেখছি, একটু জল তাহলে নেই, এতটা নাম পড়েছে,
ঠিক আছে, ইচ্ছে না হলে খাওয়ার দরকার নেই। ইচ্ছে না,
একটু দেখি না, সব ইচ্ছে আছে, কেন ইচ্ছে থাকবে না?
আজকে 13 হোক, 13 হোক একটু দে।
হ্যাঁ হ্যাঁ, 13 হোক, এই যে জল খাই, খাবো একটুখানি চিচিঙ্গে খাবো একটু।
হ্যাঁ হ্যাঁ, সামনে এগিয়ে নাও।
আরে চিচিঙ্গে চিচিঙ্গে পরে আমি পাবো, এরপরে তো পাকা পাবো, এখন তো কচি টচি পাওয়া যাচ্ছে, যার জন্যেই চিচিঙ্গে টিচিঙ্গে খেতে হয়।
চিচিঙ্গেটা খেতে বললাম কারণ ডাল পোস্ত দিয়ে তোমার তো ভাত বেশি ইয়ে হবে না,
তাই আর পোস্ত তো আমি খুব ভালো খাই, আরে বাবা দুর্দান্ত খাই পোস্ত, সয়াবিন এগুলো খুব ভালো খাই।
রুচিবে না। হ্যাঁ হ্যাঁ, মানে ভালো খায় না, অথচ পোস্ত এদেশীয়রা পোস্ত ডাল পোস্ত হলে আর কিছু লাগে না।
আরে এই দেশীয় সে দেশীয় কি, এ দেশীয় সে দেশীয়,
না না, আমি দেখি তুমি এই কথা বলো, আলু পোস্ত টোস্ত আমার গলা এঁটে যায়।
আমার গলায় আটকে যায়, মনে হয় যে গলা আটকে গেল। আবার এ দেশীয় সে দেশীয় বলে কোনো ব্যাপার আছে নাকি? ওই যে ও সবাই জিজ্ঞেস করে আপনি হিন্দু না মুসলমান? আরে তার গায়ে রক্ত লাল, আমার গায়ে রক্ত লাল, আবার মুসলমান হিন্দু ঠিকই আছে।
সব ছোটোবেলার থেকে এক জায়গায় তো সব বড় হয়েছে।
আমার বাড়ি নর্থ 24 পরগনা, হ্যাঁ, আমরা বড় হয়েছি, স্কুলে পড়েছি সব একসঙ্গে।
হ্যাঁ,
আমাদের মধ্যে ওই জিনিসটা নেই, আমার মায়ের এই শিক্ষাটা কোনোদিন দেয়নি।
আমার স্কুলে দুটো ফ্রেন্ড ছিল, ওরা হচ্ছে তোমার কাশ্মীরি।
এখন যে হিন্দু মুসলমান টুসলমান ব্যাপার
হ্যাঁ, এখন ই করে, কিন্তু আগেকার আর সত্যি কথা হিন্দু মুসলমান অমুক তমুক এইসব আমাদের বাড়িতে তো এইসব কোনো আলোচনাই হতো না।
এখনই দেখি এইসব হিন্দু মুসলমান অমুক তমুক এইসব ইয়ে হয়।
আমি একটা স্লেট কিনবো, কিছুতে পাচ্ছি না।
স্লেট কিনে কী করবে তুমি?
আমি লিখে রেখে দেবো আমার নাম, কোথায় থাকি, আমার বয়স, কোথায় চাকরি করতাম।
তুমি কি? আরে তাহলে তো তোমাকে ওই যে সেই জেলের যারা থাকে তারা তো।
না না, বেশিরভাগ লোকের প্রশ্ন তো এইগুলোই। আর আমার বয়স কত, আরে আমার ভোটার লিস্টে নাম তুলে দেবে না কি, আমি তা বুঝি না।
আচ্ছা, যে যার মতন জিজ্ঞাসা তো করবেই। দাদু আপনি এই বয়সে লাইভ করছেন কেন? এর কোনো উত্তর নেই।
হ্যাঁ, আপনি লাইভ করছেন কেন, কি উত্তর দেবো?
দাদু আপনি কি, দাদু আপনি, আমি শুনতে পাই, দাদু আপনি কি করছেন? তুমি তখন এক এক সময় একটুখানি ইয়ে হয়ে যাও, তুমি বলে খেলা।
আরে দেখছে তো আমি মোবাইলে লাইভ করছি, তো আমি কি করছি?
হ্যাঁ তুমি বলছো দাদু আমি খেলা, না বলছে আমি খেলা করছি।
আমি বলি খেলা করছি, কি বলি বলুন তো দেখি।
না ওইসব বলতে নেই, ব্যাপারটা বোঝো না কেন? 13 হয়ে গেছে। হ্যাঁ
ঠিক আছে, রাখো,
হ্যাঁ খাও তুমি।
আজকে এই পর্যন্ত রাখা যাক।
14।
নমস্কার, সবাই একটু লাইক শেয়ার
সাবস্ক্রাইব প্লিজ একটু করে দেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন, কেমন? ভালো থাকবেন সবাইকে, আরও একবার নমস্কার।